ধন্যবাদ জানাবো আমার দিদি munni shah দিদিকে। দিদি আমাকে এত সুন্দর একটি সুযোগ করে দিয়েছে। আসলে আমাদের পক্ষ থেকে একা কখনোই সম্ভব হয় না এরকম মানুষেরকে কিছুটা সময় দেওয়ার। তো সেই জায়গা থেকে ভীষণ ভালো লাগছে। আর আবারও বলছি যে সবাই মিলে বাংলাদেশের যারা এখানে আছেন টিম, তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি আমাকে আয়োজনের সাথে যুক্ত করে। সবাই মিলে বাংলাদেশ।
আপু, সবাই মিলে বাংলাদেশ এর
তো কথা আমরা সবাই জানি এটা কারওয়ান বাজার। আমার কাছে মনে হয় যে এইখানে আমাদের যারা ছিন্নমূল মানুষরা অনেক বেশি দেখা যায়, এটা আমরা বলতেই পারি। তো সেইখানে সমাগম হওয়াটা আসলে আমাদের, বললাম যে আমাদের একার জায়গা থেকে আসলে সম্ভব নয়। সবাই মিলে বাংলাদেশ যে উদ্যোগ নিয়েছে, আমি বরাবরই বলবো দিদিকে, দিদি একদম সব জায়গা থেকে, এবং আমাদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যানন্দন সবসময় মানুষকে যে সাপোর্ট করে আসছে, তাদের উদ্যোগে নিয়েছে। এই ভালো লাগাটা আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আমি নিজেকে আজকে ভীষণ গর্ববোধ মনে করছি, এবং আমি যখন খাবার দিছিলাম আমার না ভিতরে একটা আবেগ কাজ করছিল, মানে মনে হচ্ছিল যে আবেগে কান্না করে দিব, কিন্তু আসলে কেন হচ্ছিল কি হচ্ছিল এটা আমি বলতে পারবো না।
মানুষ তো সিনেমা নিয়ে প্রমোশন করছে এই সময় বিভিন্ন নায়ক নায়িকা, কিন্তু এই দুর্ভিক্ষের সময় চিত্রনায়িকা অপু বিশ্বাস ইফতারি দিচ্ছে গরিব দুঃখী মানুষের মধ্যে। আসলে এটা আসলে প্রমোশনের কারণে, ব্যক্তিগত প্রমোশনের কারণে
না, একদমই আমি এখানে আমার কোনো সিনেমার কথাই আমি বলবো না। আমি এটুকুই বলবো আজকে আমি
এই গরিব মানুষদের মধ্যে নায়িকা অপু বিশ্বাস একদম আকাশ থেকে নিচে নেমে এসে তাদের মধ্যে যে ইফতারি বিতরণ করলেন, আসলে তাদের ভালোবাসা।
না না না, আপনি না, একদম প্রশ্নটা আমি প্রশ্নটাই বলবো ভুল। আমি কখনোই আকাশ থেকে না, আমি তাদেরই মানুষ। আসলে আমাদের সুযোগটা হয়ে ওঠে না তাদের কাছে আসার, সেই সুযোগটা হয়েছে, আমি এসেছি।
ছাই থেকে শক্তিতে পরিণত করা, সেটাও খুবই ইমপ্রেস এবং আমাকে বলছে যে দিদি আমি কিন্তু নিব। সো।